আপনারাই আমার সন্তান, আমি বাবা হিসেবে আমাকে একটা কল দান করুন, পানির প্রয়োজন অনেক আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আমি এই সমাজের মসজিদের ইমাম। তো আমার সম্পর্কে বড় আব্বা হয়, এনাদের কলের খুবই প্রয়োজন, অন্যের কল থেকে পানি খায়, নিজস্ব একটা কল হলে খুব ভালো হয়। আপনারা যদি এনাকে কেউ কল দান করেন তাহলে ইনি তাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো আমজাদ হাসিম, বাড়িতে রানীপুকুর। সমস্যা আমার এই টিউবওয়েল নাই, মানুষের টিউবওয়েলে পানি খাই, এখন তারা হেনা খেঁচা করে, কাজিয়ে ঝগড়া করে। আমার একটা কলের দরকার, গোসল করা নাই, উজু করা নাই, এখন সমস্যা হয়। আমার কোনো কল নাই, কল বসার জন্য আমার সামর্থ্যও নাই, সন্তান নাই, আমি আর আমার স্ত্রী থাকি, আমার কোনো সন্তান নাই। কল না থাকার কারণে উজু গোসল ঠিক মতন হয় না। মানুষের কলে আর কতদিন যাই, মানুষের বাড়িতে আর কতদিন গা- যাই, গালাগালি করে, বকাবকি করে সব সময়, গেটে তার তালা মারি হয়। কেউ যদি আমাকে একটা টিউবওয়েল দেয় তা তার জন্য আমি দোয়া করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার উজু করার জন্য পানির দরকার। কল না থাকার কারণে মসজিদে যা উজু করি, মানুষের বাড়িতে যা উজু করি। খাওয়া দাওয়ার সময় পানির দরকার হলে মানুষের বাড়ি থেকে পানি আনা হয়। এখন বয়স হয়ে গেছে, হাঁটতেও পারি না, তাই যদি একবার কেউ আমাকে টিউবওয়েল দেয় তা আমার উপকার হবে। আপনারাই আমার সন্তান, আমি বাবা হিসেবে আমাকে একটা কল দান করুন, পানির প্রয়োজন অনেক আমার।